হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে IND tech zone YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার নিজের ভিডিওরই কাউন্টার ভিডিও। আজ সকালে একটা ভিডিও বানিয়েছি, আই বাটনেও দিয়ে দেবো বা স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন থাম্বনেলটা, IndusInd Bank, এবং সে ভিডিওটা একটা কমেন্টসের উপরে বেস করেছিল, প্লাস আয়কর ডিপার্টমেন্ট থেকে কিভাবে কিভাবে নোটিশ আসতে পারে, কিভাবে সাবধানতা অবলম্বন করে আপনাকে এগিয়ে চলা উচিত bank CSP লাইনে, সেই নিয়ে আমরা বিভিন্ন পারসেপশনে ভিডিও আনছি। আজকের ভিডিওটা খানিকটা সেরকম ছিল। ওইখানে আমাদের একটা সাবস্ক্রাইবার বা বন্ধুর কমেন্টসের উপরে ডিপেন্ড করে ইন্ডাসইন্ড ব্যাংকের one type of money transfer নিয়ে আমরা কিছু কমেন্টস করেছিলাম, কথা বলেছিলাম, যেখানে বলা হয়েছিল যে IndusInd Bank একটা imps এর সুযোগ দিচ্ছে, যেখানে কাস্টমারের ডিটেলস দিয়ে মানি ট্রান্সফার করছে মার্চেন্ট, আবার যে কমিশনটা চার্জটা কাটছে সেটা আবার পুরোটাই ফেরত চলে আসছে। তো আমি বলেছিলাম ইন্টারনাল ম্যাটার, এটা যদি তারা নিজেরা করতে চায় করতে পারে, খানিকটা আমি সেটাকে সাপোর্ট করেছিলাম। কিন্তু আমার ওই বন্ধুটা কমেন্ট সেকশনে বলেনি যে ওটা আধার দিয়ে মানি ট্রান্সফার হচ্ছিল বা আধার দিয়ে imps হচ্ছিল। এই ভিডিওটা আপলোড হওয়ার পরে আপনাদের মধ্য থেকে আমার আরও ভালোবাসার বিভিন্ন সাবস্ক্রাইবার কমেন্টস করেছে, আমার হোয়াটসঅ্যাপে এসে হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করেছে যে ওখানে ইনফরমেশনটা একটু ল্যাক অফ ইনফরমেশন হচ্ছিল, এবং যদি আমার কাছ থেকে কোনো ল্যাক অফ ইনফরমেশন হয়ে থাকে যেটাতে আপনাদের সমস্যা হতে পারে, আমার একটা নৈতিক দায়িত্ব সেটাকে খণ্ডন করা এবং তার ক্লিয়ারিটিটা আপনাদের সামনে আবার নিয়ে আসা। আর তার জন্য এখনকার এই ভিডিওটা স্কিপ না করে দেখুন, টোটাল ডিটেলসে আলোচনা করব। IND tech zone YouTube চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এখন যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন এখানে ফান্ড ট্রান্সফার আর imps দুটো অপশান রয়েছে। আমার প্রথমে যে এবার যে কমেন্টসটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে যে কথাটা বলা হয়েছে যে মানি ট্রান্সফার হচ্ছে বা imps করা হচ্ছে কাস্টমারের অ্যাকাউন্টে, কিন্তু চার্জ কেটে আবার ফেরত দিয়ে দিচ্ছে, এটা অ্যাকচুয়ালি ইন্টারনাল ম্যাটারই। কিন্তু ব্যাপারটা কি আমি একটু খুলে বলি। এই যে ফান্ড ট্রান্সফার সেটা পরে আসবো, imps যে অপশানটা নিয়ে কমেন্টস হয়েছিল, যার উপর আমি ভিডিওতে বলেছি, সকালের ভিডিওতে I button আপনারা দেখে নেবেন, ওখানে আধার imps ক্লিক করার পরে এটা ইন্ডাসইন্ড ব্যাংকের একটা ইন্টারনাল ম্যাটারই। ইন্ডাসইন্ড ব্যাংকের কোনো merchant zero balance savings account খুলিয়েছে আধার কেওয়াইসির মাধ্যমে, এরকম কোনো কাস্টমার এসে যদি তার পরিচিত কাস্টমারের পরিচিত কারোর অ্যাকাউন্টে পয়সা ট্রান্সফার করতে চায় দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ম্যাক্সিমাম দশ হাজার, তখন এই প্ল্যানটা বা তখন এই অপশানটা কাজে লাগানো হয়, imps মার্চেন্ট লাগিয়ে থাকে। কেমন, মার্চেন্টের কাছে অ্যাকাউন্ট খোলা একজন কাস্টমার এসে বলল আমার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা আছে, আমি তিন হাজার টাকা আমার আত্মীয়র কাছে পাঠাতে চাই। কারণ যে অ্যাকাউন্টটা খোলা হয়েছিল ওই অ্যাকাউন্টটা ফোনপে, গুগল পে, পেটিএমেও অ্যাড করা যায় উইদাউট ডেবিট কার্ডে। IndusInd Bank এই সুবিধাটা কিন্তু দিয়ে রেখেছে আধার ওটিপির মাধ্যমে। আরও বিভিন্ন bank দিয়েছে, ইন্ডাসইন্ড ব্যাংকও দিয়েছে। কিন্তু কিছু কাস্টমার নিশ্চয়ই ফোনপে, গুগল পে, পেটিএম চালাতে পারে না, তারা যেখান থেকে অ্যাকাউন্ট খুলেছে ওখানে এসে তার অ্যাকাউন্ট থেকে তার আত্মীয়, ছেলে মেয়ে, মানে নিজ ব্যবসার জন্য নয়, নিজের প্রয়োজনে আত্মীয়দের কাছে, ফ্যামিলি মেম্বারদের কাছে পয়সা পাঠাচ্ছে। এবার সেখানে পাঁচ হাজার ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা কনভিনিয়েন্স চার্জ কাটা হয়, সেটা দশ হাজার হলেও। এবার ধরুন পাঁচ হাজার পাঠাবে, তো পাঁচ হাজার যখন পাঠাবে তখন স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আইএমপিএসে ক্লিক করার পরে আধার নাম্বার লিখতে হবে, যে অ্যাকাউন্ট হোল্ডার তার আধার নাম্বার ফ্রম, আর তারপরে ডিটেলসটা পাঠাতে হবে বেনিফিশিয়ারি, মানে যেখানে পাঠাচ্ছে। এবার পাঁচ হাজার টাকা পাঠানোর জন্য পাঁচ হাজার পঞ্চাশ টাকা অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। কার অ্যাকাউন্ট থেকে? অ্যাকাউন্ট হোল্ডার এর অ্যাকাউন্ট থেকে। মার্চেন্ট তার কাস্টমারের হিসাবে এই কাজটা করে দিল, আর এই যে পঞ্চাশ টাকা চার্জ কাটা হলো ওটা অ্যাকাউন্ট হোল্ডারের অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে, আর ফেরত আসছে মার্চেন্টের অ্যাকাউন্টে, যে আসলে সার্ভিসটা দিল সে কিন্তু কাস্টমারের কাছ থেকে কোনো চার্জ নেবে না। এটা হচ্ছে সিস্টেম। এবারে কোনো কোনো মার্চেন্ট জেনে বুঝে বা অজানায়, বা আমার যে পরে হোয়াটসঅ্যাপে এসে কথা বলেছে একজন ভদ্র ভালো সাবস্ক্রাইবার যে আমাকে ভালোবাসে, আমাদের চ্যানেলকে ভালোবাসে, আপনাদেরকে ভালোবাসে, আমাদের এই একটুখানি ভুলের জন্য, মানে আমরা ভিডিওতে বলে দিলাম যে হ্যাঁ ওটা সঠিক, ওভাবে আপনি মানি ট্রান্সফার করতে পারেন, এই আইএমপিএসটাকে ইউজ করতে পারেন, আর আপনারা ভুল করে যদি সেটা করতে থাকেন, খানিকটা ইউপিআইকে ডিএমটির সাবস্টিটিউট হিসাবে যেমনভাবে আপনি সমস্যায় পড়তে পারেন, এখানেও ঠিক সমানভাবে আপনি সমস্যায় পড়তে পারেন। কারণ কাস্টমার তার আত্মীয় স্বজনের কাছে ফোনপে গুগল পে নিজে ইউজ না করে মার্চেন্টের কাছে আসলো, মার্চেন্ট ইন্ডাসইন্ড bank যেহেতু তার ব্যাংকের কাস্টমারদের এই সুবিধাটা দিয়ে রেখেছে যে তোমার অ্যাকাউন্ট থেকে তুমি তোমার ফ্যামিলি মেম্বারের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারো, যেহেতু মার্চেন্টটা কাজ করে দিচ্ছে, তো এক পার্সেন্ট চার্জ মানে তিন হাজারে তিরিশ, চার হাজারে চল্লিশ, পাঁচ হাজারে পঞ্চাশ টাকা কিন্তু অ্যাকাউন্টের অ্যাকাউন্ট হোল্ডারের অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে, আর ওটা মার্চেন্টের অ্যাকাউন্টে ফিরে আসে। এটা হচ্ছে আসল কথা। এবারে এটাকে মিসলিড করবেন না, মিসইউজ করবেন না ইউপিআইকে ডিএমটি সাবস্টিটিউট হিসাবে ব্যবহার করার মতো। কারণ এটা যদি এই ফ্রম আধার নাম্বার, এটা যদি মার্চেন্ট নিজের আধার নাম্বার দিয়ে দেয়, তো তার অ্যাকাউন্টেও যদি পয়সা থাকে তার অ্যাকাউন্ট থেকে মার্চেন্ট অ্যাকাউন্টের থেকে কেটে চলে যাবে কাস্টমারের অ্যাকাউন্টে, আর কাস্টমারের অ্যাকাউন্টে যাওয়ার পরে মার্চেন্টের পাঁচ হাজার পাঠিয়েছে, মার্চেন্ট যদি নিজেও পাঠায় পাঁচ হাজার পাঠাবে, পাঁচ হাজার পঞ্চাশ কেটে নেবে, আবার পঞ্চাশ টাকা ফিরে চলে আসবে। এটাকে যদি ইলিগালভাবে কন্টিনিউ করতে থাকে, আর এটা যদি bank বা আইটিআর ডিপার্টমেন্ট টের পেয়ে যায়, ভবিষ্যৎটা আপনার মার্চেন্টের ক্ষেত্রেও ভালো হবে না। তার এই imps সিস্টেমটা ইন্ডাসইন্ড ব্যাংকের ইন্টারনাল কাস্টমারের অ্যাকাউন্টে মানি ট্রান্সফার করার জন্য মার্চেন্টের সার্ভিস বা অপশান নয়। মার্চেন্ট সার্ভিসটা দেবে, অ্যাকাউন্ট হোল্ডার এসে যদি বলে আমার আধার কার্ড আমার BANK ACCOUNT থেকে আমার আত্মীয়কে পয়সা পাঠিয়ে দাও, তখন মার্চেন্ট এই সুযোগ সুবিধাটা নিতে পারে। আর তার বিনিময়ে মার্চ অ্যাকাউন্ট হোল্ডারের টাকা অ্যাকাউন্ট থেকে যে চার্জটা কেটে নেওয়া হচ্ছে ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা, সেটা কিন্তু কমিশন হিসাবে মার্চেন্টের অ্যাকাউন্টে ফিরে আসবে। এই হচ্ছে মোট ডিটেলস। স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন ওপরের যে ফান্ড ট্রান্সফার অপশনটা রয়েছে, এটা বন্ধুরা আধার টু আধার, এটাও কাস্টমার তার পরিচিত কাস্টমারকে পাঠাতে পারে, মার্চেন্ট নিজের অ্যাকাউন্ট থেকে আধারে পাঠাতে পারে না, মানে নিজের আধার থেকে অন্যকে পাঠাতে পারে না। এই অপশানগুলো কিন্তু এখানে নয়। তাই ডিএমটির মতো দেখতে হলেও আপনি ভাবছেন কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু ওপরওয়ালা সব দেখছে। আইটিআর ডিপার্টমেন্ট বলুন, bank IndusInd bank বলুন, বা তাদের সিএসপি দেওয়ার জন্য যে আরডিএসপি সে দেখছে কিন্তু। আর একটা টাইমে যখন আপনার সমস্যায় পড়বেন, আইডি ব্লক হওয়া থেকে শুরু করে অনেক কিছু হয়ে যাবে। এবার আমরা আসবো বন্ধুরা, এই ইন্ডাসইন্ড ব্যাংকের বা ভারত মানি যেটা আরডিএসপি সিএসপি, তাদের ডিএমটি করার জন্য আলাদা অ্যাপ্লিকেশান আছে। আর ভারত মানি নিচে দেখছে দেখতে পাচ্ছেন ইন্ডাসইন্ড bank, এটা না হলে এই ভারত মানি অ্যাপ্লিকেশানটার বিশাল আকারে ডাউনলোড কিছু নেই, হয়নি। প্লে স্টোরে আমি গিয়ে দেখলাম। আর একটা অ্যাপ্লিকেশান যেটার থেকে ডিএমটি হয় বলছে, সেটা তো প্লে স্টোরেই নেই, সেটা এপিকে ফাইল আছে প্লে স্টোরে, আমি খুঁজে পাইনি। আপনারা কমেন্ট সেকশনে বলবেন প্লে স্টোরে পাওয়া যায় নাকি নিজেদের মতো করে এরা চালায়, মানে টিম বাই টিম। প্লাস এখন যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন আপনারা, আরডিএসপি বুটস্ট্র্যাপ এপিকে ফাইল করে, এটা হচ্ছে এপিকে ফাইল একটা, এটা রয়েছে। আর এই ভারত মানি স্টোর সিএসপি যেটা অ্যাপ্লিকেশান, সেটার যে ডেভেলপার টাইপের, এখানে দেখতে পাচ্ছেন টেন কে ডাউনলোড, এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনশটে টেন কে ডাউনলোড, মানে খুব বেশি ডাউনলোড নয়। পেমেন্ট সার্ভিস, নিচে যে কোম্পানির নাম, আমি স্ক্রিনশট দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই পেমেন্ট সার্ভিস কেন লিখেছে ইন্ডাসইন্ড bank, বা এখানে আমরা দেখতে পাচ্ছি ইমেল, স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন Bharat money dot mini A T M at the rate Gmail dot com, এটা হচ্ছে ওয়েবসাইট বা ইমেল। আর এই পেমেন্ট সার্ভিসের আরও M A T M, M A T M service one, M two, I serve you lite, এইসব অ্যাপ্লিকেশান রয়েছে। তো ভারত মানির মতো একটা বড় কোম্পানি, ইন্ডাসইন্ড ব্যাংকের মতো একটা বড় কোম্পানি, তাদের নিজেদের নাম কেন লিখে রাখেনি, মানে নিজেদের থেকে কেন আপলোড করেনি? যেমন আমি আরও স্ক্রিনশট দিয়ে দেওয়ার চেষ্টা করছি, বিভিন্ন কোম্পানি আপনি দেখতে পাবেন, তার মধ্যে ইন্ডাসইন্ড ব্যাংকও আছে। ইন্ডাসইন্ড ব্যাংকের মোবাইল অ্যাপ্লিকেশানের নিচে দেখতে ইন্ডাসইন্ড bank লিমিটেড রয়েছে। তো বন্ধুরা, এই বিভিন্ন ইন্ডাসইন্ড ব্যাংকের বিশাল যে হাইপার রয়েছে, বিশাল হাইক রয়েছে, বিশাল ডিমান্ড রয়েছে তা কিন্তু নয়, ভারত মানির বিশাল ডিমান্ড রয়েছে তা নয়। আর অ্যাকচুয়ালি যেখানে ডিস্ট্রিবিউশন মডিউল নেই সেখানে তো আমরা কাজ করি না, আপনারা জানেন। তো সেক্ষেত্রে এর ভালো মন্দ নিয়ে আমরা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, এখানে কী কী কাজ হয়, কেমন কাজ হয়। তবুও মানে যে ডিএমটি নিয়ে কথা হচ্ছিল সেটা আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। ওই আইএমপিএসটাকে ডিএমটি ভেবে ডিএমটির মতো ব্যবহার করে নিজের ফিনান্সিয়াল ফিউচারকে আনসিকিওর করবেন না। ওটা ইন্ডাসইন্ড ব্যাংকের দেয়া তার কাস্টমার এর তার আত্মীয়দের কাছে পাঠানোর জন্য একটা অপশান, জাস্ট ডিএমটি নয়, মানি ট্রান্সফার বিজনেস নয়। সাবধানে চলুন, কোন কোম্পানির সাথে কাজ করবেন, কোন ব্যাংকে সিএসপি নেবেন, সব কিছু খুব ভেবেচিন্তে। আর এক মার্চ, একদিন পর থেকে কিন্তু ফিনটেক লাইনে, banking লাইনে আধার নিয়ে অনেক কিছু চেঞ্জেস হতে চলেছে। ভালো টিমের সাথে জুড়ে কাজ করুন। আর প্রত্যেকটা চেঞ্জেস নিয়ে আমরা ভিডিও এনেছি, আরও ভিডিও নিয়ে আসবো। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।